বর্তমানে আসলে যে হারে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আসলে আমাদের করণীয়টা কি?
তো একদমই সিম্পল। আপনি জানেন যে আমরা Basira Mart-এর এই মশারি নেট রয়েছে, এই মশারি নেট হচ্ছে আমরা, আমি আপনাকে ফিটিং করে দেখাই। এই যে জাস্ট আমরা চারপাশে হচ্ছে চারটা হুক লাগিয়ে নিয়েছি, আর আমাদের যে মশারি নেট, Basira Mart-এর মশারি নেটের চারপাশে হচ্ছে, চারপাশে না প্রায় প্রয়োজন অনুযায়ী রিং থাকে। আমরা এই হুকগুলো রিং এর সাথে লাগিয়ে খুব সহজেই ফিটিং করে ফেলা যায়। আর এগুলো কিন্তু আমরা যখন আমাদের ঘরের দরজা, জানলা এবং বাথরুমের ভেন্টিলেটরে ব্যবহার করব, তার মানে অর্থাৎ মশার প্রবেশদ্বার সবগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, মশা কিন্তু প্রবেশ করতে পারবে না। আর এগুলো হচ্ছে আমরা মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে দিই। যে কাপড় মাপার ফিতা রয়েছে, ফিতা দিয়ে দৈর্ঘ্য প্রস্থ মেপে মেজারমেন্ট দিলেই কিন্তু আমাদের Basira Mart তৈরি করে দিবে।
এগুলা তো অনেকে বলে যে আসলে ফিটিং করা অনেক কষ্ট, এটা সেক্ষেত্রে সমাধান কি হতে?
আপনি দেখতে পেলেন আমি জাস্ট এক মিনিটের মধ্যে কথা বলতে বলতে ফিটিং করে ফেলছি। ফিটিং করার জন্য আমাদের কিছু ইলেকট্রিক কেবল রয়েছে, এই কেবলগুলো হাতুড়ে দিয়ে বা ড্রিল করে দেয়ালে ফিটিং করে, আর আমাদের নেটের সাথে রিং থাকে,
না, এটা এটা তো আমরা যে কাপড়গুলো দিচ্ছি সেগুলো সম্ভবত খুব সহজে হাতুড়ি দিয়ে ফিটিং করা যায়, এক্ষেত্রে দেওয়ালে কোনো ক্ষতি হয় কিনা সেটা একটা বিষয়।
ফিটিং করা যায়। না না, দেয়ালের কোনো ক্ষতি হবে না, এই যে আমরা করেছি এখানে পর্যাপ্ত। এটা তুলে ফেললেও তেমন একটা ইয়ে হয় না বেশি, এটা মানে খুব উন্নত মানের একটা কেবল।
আর একটা বিষয় হচ্ছে, সবচেয়ে বড় হচ্ছে আমরা জানালা কিভাবে খুলবো, জানালা তো
জানলা খোলার জন্য আরো ইজি, দেখেন ফিটিং যতটা ইজি এটা খোলা আরো ইজি। কথাই বলি আর কি, যে দেখেন খুলে ফেললাম, আপনার প্রয়োজনীয় কাজ সারলেন, জানলা বন্ধ করলাম, যখন বৃষ্টি পড়তেছে বা জানলা বন্ধ করলাম, আমি আবার এটা লাগিয়ে দিলাম, সে একদমই সিম্পল।
আর এখানে কি চেন দেওয়া যায় না? চেন দিলে আলাদা ইজি হতো জিনিসটা।
চেন দিলে ইজি হচ্ছে, আসলে চেন দিলে আরো চেনের যে সেলাইটা করে ওই ফাঁক দিয়ে কয়েক মাস গেলে ছিদ্র হয়ে যায়, ছিঁড়ে যায়। আর হচ্ছে আমাদের এটা যেহেতু ম্যাজিক মশারি ফেব্রিক অনেক সফট, তো টান দিলে ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আর এত ইজি ওয়ে থাকতে আপনি কেন ওই জিনিসটা নষ্ট করবেন? আরো একদম ইজি ওয়ে।
আর এটা তো যেহেতু কাপড়ের জিনিস কয়েকদিন পরে ধোয়া মানে ময়লা হয়ে যাবে, সেক্ষেত্রে কি করা?
হ্যাঁ, এই যে খুলে জাস্ট এটা আপনি হালকা পাউডার দিয়ে ধুয়ে ফেলতে পারবেন, ধুয়ে আবার ফিটিং করতে পারবেন, ধুয়ে ইউজ করা যায়।
আর এটা তো খুবই সফট একটা নেট, এটা আসলে কতদিন টিকতে পারে, কেমন যাবে আপনার?
আমাদের অনেক কাস্টমার প্রায় মানে এক বছর তো একদম চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন আপনি। আমাদের অনেক কাস্টমার প্রায় দেড় বছর ব্যবহার করছে, এরকম আছে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ব্যবহার করলে আপনার কি গ্যারান্টি দিচ্ছেন যে এখানে মশা ঢুকবে না, এটা এর কোনো গ্যারান্টি দিচ্ছেন কিনা?
একদম অবশ্যই গ্যারান্টি আছে। গ্যারান্টি হচ্ছে যদি প্রুভ করতে পারেন যে আমাদের এই মশারি নেট ব্যবহার করার পরে মশারি নেটের ফাঁক দিয়ে, হ্যাঁ, আপনি যদি ভালোভাবে ফিটিং করতে পারেন, মশারি নেটের ফাঁক দিয়ে বা মশারি নেটের ছিদ্র দিয়ে কোনো মশা প্রবেশ করে, আমরা সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ ক্যাশব্যাক করে দিব।
আসলে খুবই ভালো একটা অফার আমি দেখতে পাচ্ছি। আসলে মশা আমাদেরকে প্রতিনিয়ত কামড়াচ্ছে, মশা কামড়াতে বাঁচার জন্য আমরা মূলত মশা কয়েল ব্যবহার করছি, স্প্রে ব্যবহার করছি, অ্যারোসেল ব্যবহার করছি। আর এগুলো না করে আপনি জাস্ট একবারে যদি আপনার জানালা এভাবে নেট লাগিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার অনেকগুলো টাকা খরচ বেঁচে যাচ্ছে, আপনার পরিবার কিন্তু মশা বাড়িতে ঢুকতে নিরাপদ থাকছে। আসলে Basira Mart দীর্ঘদিন ধরে এই এই পণ্য নিয়ে কাজ করে যাচ্ছে। আমি আমাদেরকে আমাদের আসলে যে অভিজ্ঞতা দেখতে পেয়েছি, আমাদের গত বছর যারা আমাদের কাছে মশারি নেট নিয়েছিল তারা ব্যবহার করে স্যাটিসফাইড হয়ে এবছর আমাদের কাছে অর্ডার করেছেন। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনারা এই ধরনের নেট লাগানোর ফলে যদি আমাদের নেটের ভিতর দিয়ে কোনো মশা প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিচ্ছি।
ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো, যদি প্রুভ করতে পারে, ছবি অথবা ভিডিও পাঠালে হবে যেটার ফাঁক দিয়ে মশা প্রবেশ করতেছে।
আর আপনারা খুব সহজে আপনাদের কাছে থাকা এই ধরনের কাপড় বা ফিতা দিয়ে আমাদেরকে মেজারমেন্ট দিলে আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী তৈরি করে দিব। আর যদি আপনার মেজারমেন্ট ট্যাব না থাকে, সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনার সাথে কথা বলে কিংবা ছবি কিংবা আদার্স কোনো উপায়ে আপনার থেকে মেজারমেন্টটা নিবে। আমরা কিন্তু শুধুমাত্র জানালা নেট বানাই না, আমরা জানালা, দরজা, বাথরুম ভেন্টিলেটর এবং হচ্ছে বারান্দা নেটও বানিয়ে থাকি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মেজারমেন্ট দিয়ে অর্ডারগুলো করতে পারবেন।
তাই দেরি না করে আজই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। জানেন যে এটা যখন ব্যবহার করবেন আপনি এবং আপনার প্রিয় পরিবার মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার কিন্তু এখন যারা মশা থেকে বাঁচার জন্য কয়েল, স্প্রে অথবা ইলেকট্রিক ব্যাট ব্যবহার করেন, সেই খরচগুলো কিন্তু বেঁচে যাবে, এগুলো আপনার ব্যবহার করতে হবে না। আর মশার একটা কথা আছে, একটা মশার কয়েলের ধোঁয়া একশোটা সিগারেটের ধোঁয়া সমান। তো কল্পনা করতে পারছেন যে মানে কতগুলো সিগারেট জ্বালাচ্ছেন আপনার আপনার ঘরে এবং বাচ্চা কাচ্চা ফ্যামিলির সবার অনেক ক্ষতি হচ্ছে। আমরা Basira Mart দীর্ঘ দুই বছর ধরে বাংলাদেশের মানুষকে মশাবাহিত রোগ থেকে বাঁচানোর জন্য কাজ করে যাচ্ছি। তো আপনি এবং আপনার প্রিয় পরিবার মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত থাকুন।
আমরা আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা আপনাদের ঘরের মশার প্রবেশদ্বারগুলো বন্ধ করে দিন, মশাবাহিত রোগ থেকে নিরাপদে থাকুন, বাংলাদেশকে ডেঙ্গু মুক্ত রাখতে সহযোগিতা করুন।